নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কোনো অন্যরকম ভিডিও সেলাইয়ের দিচ্ছি না। আজ আমি ঘরে লক্ষ্মী পুজো করেছি, তারই একটুখানি ছোট্ট একটা ভিডিও করেছি, সেটাই শেয়ার করছি। ভিডিওটা পুরো দেখবেন, আশা করছি ভালো লাগবে। এই যে লক্ষ্মী পুজোয় আমাদের না খইয়ের উপড়া করতে হয়, সেই জন্য আমি রাত এখন 1টা বাজে, 1টার সময় বসে বসে খই থেকে ধানগুলো বেছে রাখছি। খইয়ে আর যে সাদা তিলের নাড়ু হয়, এই সাদা তিলের মধ্যে না প্রচুর কাকড় থাকে। এই যে দেখো এখানে 300 গ্রাম তিল আছে, প্রচুর কাকড় ছিল, আমি বেছে রেখেছি। আর খইয়ের মধ্যেও প্রচুর ধান থাকে, তবে প্রত্যেক বছরের থেকে এবারের খইটাই যেন বেশি ধান। আমি তাই জন্য রাত্রিবেলায় করে রাখছি, কারণ কাজটা এগিয়ে রাখছি। আমার না কাজের লোক নেই জানো তো, সকাল হলেই সমস্ত কাজ আমাকে নিজেকেই করতে হয়। তার মধ্যে আমার শরীরটা ভীষণ খারাপ, এদিকে হাঁটুতে আর্থারাইটিস, ঠিক মতন হাঁটতেও পারি না আমি। যাই হোক, তাই জন্য ভাবলাম কাজটা একটু এগিয়ে রাখি, এগুলো করতেও তো অনেক সময় চলে যাবে। আর দেখো না আমার ছেলে আমাকে জ্বালাচ্ছে এত রাতে খই বাচ্ছি বলে। আর এই দেখো একটা দুষ্টু আছে, এটা জানো তো দুটো ছিল, একটা মরে গেছে, এটা ছেলেটা এখন ভারী দুষ্টু হয়েছে, নিজে নিজে পটি করে নিজে নিজে খেয়ে ফেলবে আবার। হ্যাঁ যাই হোক, এবার পরদিন দেখো সব সংসারের কাজ করে তারপরে ঠাকুরের জন্য বেশি আলপনা আমি দিতে পারিনি, সময় তো লাগে, যেটুকু পেরেছি সেটুকু করেছি। মায়ের জন্য অল্প কিছু আয়োজনও করেছি, যেমন আমাদের ধরো উপড়া করতেই হয়, খই পাক দিতে হয়, তিলের নাড়ু, নারকেল নাড়ু এগুলো করতে হয়। 5টা পাক আমাদের দিতে হয়। আমি 5টা পাক কোনো বছরই সেরমভাবে করতে পারি না, আর তবে লুচি আর সুজি এইসব দিয়ে আমি 5টা পাক পূরণ করে দিই। তবে এবারে ভীষণ শরীর খারাপের জন্য সেটুকুও আমি পারিনি। কোনো মতে খই, নাড়ু, ফল এইসব দিয়েই দিয়েছি। আর আমি জানো তো মা লক্ষ্মী পুজোর দিনে মা লক্ষ্মীর সাথে নারায়ণকেও দিই পুজো। এমনি বছরে একবার নারায়ণ পুজো করি, কিন্তু লক্ষ্মীর সঙ্গেও আমি দিই। আর এই দেখো ব্রাহ্মণও এসে গেছে।
পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিব্যচক্ষুরাততম তৎস্নানিয়ং গঙ্গোদকম ওম নমস্তে বরুপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। তদেব পুষ্পে ওম গাঙ্গণসায় নমঃ। এসো গন্ধং গাঙ্গণে তৎপুষ্প নমঃ। আধুনিয়াতে গঙ্গোদকং নমঃ। পান দেওয়া আছে নাকি? পান আছে ঘরে?
না, পান নেই।
একটা সুপারি ফুপুরি। নানা বিষ্ণু নমঃ। পানার্থে গঙ্গোদক নানা বিষ্ণু নমঃ। আধুনিয়ার্থে গঙ্গোদক নানা বিষ্ণু নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণহিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ইতি নাম সামভূতা দর্শনাথ এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীম লক্ষ্মীদেব নমঃ। এতে গন্ধ পুষ্পের পেচক বাহনায় নমো গঙ্গা নমো গঙ্গা। দিয়ে মুখে দিন নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, দিয়ে জোড়াত করে নমো।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি। ফুল তিনবার দিতে হবে। আচ্ছা, ফুল শুধু নিলে হবে না, ওর মধ্যে চন্দন একটু দিতে হবে। মন্ত্রের মধ্যে সচন্দন পুষ্পাঞ্জলি আমি বলবো। নমস্তে সর্ব দেবানাম বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তাৎ প্রপন্নানাম সামা ভুয়তাদ অর্চনাদ এসো সচন্দন পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেব্যই নমঃ।
পরের দিন পূর্ণিমা ছেড়ে গেলে তারপরে ঠাকুরের ওইখানটা পরিষ্কার করে নিয়ে এসে ঠাকুরকে দেখো আসনে এনে নিয়ে এসেছি। এইটা হচ্ছে আমার ঠাকুর রাখার জায়গা, এটা হচ্ছে ঘরেতেই থাকে, কিন্তু আমার ঘরেতে পুজো করার একদম কোনো জায়গা নেই, সেই জন্য আমাকে পুজোটা ডাইনিংয়েই করতে হয় আর সেখানেই পুজোটা হয়। আর মাকে দেখো, মা না সিংহাসনে ধরছে না, অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য মাকে আমি পাশেই রেখেছি। আর সিংহাসনে আছে আমার রাধাকৃষ্ণ, ধনলক্ষ্মী, মা কালী, আর আছে হচ্ছে শিব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ।